হ্যালো ফ্রেন্ডস, Le Ruhani পেজে আপনাদেরকে জানাই welcome. বিশটি কান্ট্রিতে দীর্ঘ আট বছর ধরে আমরা মাল বিক্রি করে আসতেছি, বিভিন্ন কালেকশানের মাল। বর্তমানে আমরা চাচ্ছি যে bangladesh এর চৌষট্টি ডিস্ট্রিক্টে আমাদের যে এক্সপোর্টের কালেকশনগুলো আছে সেগুলো যেন ভোক্তাদের কাছে পৌঁছে যায়। আপনারা এই পেজে আমাদের থেকে wholesale এবং রিটেল দুইভাবেই মাল কিনতে পারবেন। আমাদের পেজ এবং ওয়েবসাইটে এখন থেকে আমাদের কালেকশনগুলো দেখা যাবে। কালেকশনগুলোর জন্য আমাদের পেজটা ভিজিট করুন। আর যারা wholesale এ আমাদের কাছ থেকে মাল কিনতে চাচ্ছেন, আপনারা অবশ্যই আমাদেরকে ডিরেক্টলি মেসেজ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে কিছু অ্যাডভান্স পেমেন্ট নিয়ে মাল আপনাদের ওখানে পাঠিয়ে দেবো, যেভাবে করে কুরিয়ারের ব্যবস্থাটা চলে। সো বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন একটি leatest কালেকশনের মাল। এই মালটা খুবই ইন্টারন্যাশনালি হাই ডিমান্ডেড প্রোডাক্ট। হাঁটুর কাছে বারোটা বারোটা করে হরাইজন্টাল স্ট্রাইপ করে দেওয়া আছে। সো এই মালগুলো আপনারা যদি রিটেলে কিনতে চান খুচরা, আপনাদের পার পিসের মাল পড়বে পাঁচশো টাকা করে এবং wholesale প্রাইসের জন্য আমাদেরকে নক করবেন কাইন্ডলি। তবে আপনাদেরকে জানাতে চাই, আমাদের মিনিমাম অর্ডার কোয়ান্টিটি এমওকিউ খুবই কম করে ধরা আছে, যেন আপনারা মাল নিয়ে খুবই সহজে এই মালগুলো আপনাদের স্টোরে উঠাতে পারেন এবং ব্যবসা করতে পারেন। আমাদের প্রোডাক্টটি অনেক সুন্দর স্টাইল, হাঁটুর কাছে বারোটি করে হরাইজন্টাল স্ট্রাইপ দেওয়া আছে বন্ধুরা, অনেক ইউনিক স্টাইল। মালটিতে আপনারা আমাদের যে ব্র্যান্ডিং করা আছে ব্র্যান্ডিং পেয়ে যাবেন, Le Ruhani, main label, care label সবই দেওয়া আছে। তবে বন্ধুরা, আপনারা যদি আপনাদের কাস্টম ব্র্যান্ডিং করে নিতে চান মালটাতে, অবশ্যই আপনারা আপনাদের কাস্টম ব্র্যান্ডিং করে নিতে পারবেন। কালার পাচ্ছেন ব্ল্যাক এবং কালার পাচ্ছেন নেভি। নেভির দুইটা শেড আছে এখানে মালটাতে। আর সেই সাথে সাথে পাচ্ছেন আপনারা গ্রে কালার, অলিভ কালার এবং ক্রিম কালার। তবে আপনারা দেখবেন যে এই পকেটগুলোও অনেক বড় করা হয়েছে, মোবাইল রাখা যাবে। পিছনে একটা ব্যাক পকেট দেওয়া আছে সুন্দর, যেন পিছনে যারা মোবাইল রাখতে চায় বা কিছু জিনিস ক্যারি করতে চায় তারা খুব সহজেই এই পকেটটা ইউজ করতে পারবে। সো বন্ধুরা, আমাদের চ্যানেল এবং পেজের সাথে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা আমাদের কাছ থেকে বিভিন্ন ক্যাটাগরিতে প্রায় তিন থেকে চারশো স্টাইলের মাল পাবেন, mens, ladies, boys, girls, infant. এবং আপনারা জেনে খুশি হবেন যে আমাদের অবশ্যই ফ্যাক্টরি আছে এবং uttara তে আমাদের buyingoffice আছে। সো আমরা জাস্ট একটু সময়ের ব্যাপার যে আমাদের যে কালেকশনগুলো আছে সেগুলো পেজে চলে আসবে। সো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Le Ruhani পেজের সাথেই থাকবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।